এটি হচ্ছে 12 ভোল্ট রিলে। এই রিলে বাজারে সচরাচর পাওয়া যায় খুবই কম। এই হলুদ রঙের রিলেগুলো বাজারে বেশি কিনতে পাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন একটি ভেরিয়েবল। এখন দেখাবো 1K resistance. আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1K resistance এবং লাল এবং সবুজ এলইডি এবং ট্রানজিস্টার। এটির সাহায্যে একটি অটোকাট সার্কিট তৈরি করা হবে। সর্বপ্রথমে আমরা কিভাবে এটি কাজ করছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে একটি অটোকাট সার্কিট তৈরি করা যায়। সেক্ষেত্রে আপনাদের এটি ভালো করে সোল্ডারিং করে নিতে হবে যাতে কোনোভাবে লুজ কানেকশন না থাকে। সোল্ডারিং করে নেওয়ার পর দেখতে থাকুন কিভাবে কি করা হয় এবং এই প্রজেক্টের ক্ষেত্রে কিভাবে এটি সংযোগ দিতে হয়। ভেরিয়েবলটি দেওয়ার মূলত কারণ হচ্ছে ঘুরিয়ে বাড়িয়ে আমরা কমাতে পারি। এটি একটি ট্রানজিস্টারটি হচ্ছে মাইনাস ক্ষেত্রে, মানে পজিটিভ না নেগেটিভ ক্ষেত্রে এই ট্রানজিস্টার ব্যবহার হয়। এনপি ট্রানজিস্টার আমরা এখানে ব্যবহার করেছি। এলইডি বাতিটি জং ধরার কারণে খুব জ্বালা দিতে খুব কষ্ট হচ্ছিল। বাতিটি খুব পুরাতন হওয়ার কারণে একটু সমস্যা ফেস করছিলাম। তারপরও আশা করে যাক ভালোভাবে এটি সোল্ডারিং করতে সক্ষম হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটি কি সুন্দর করে কালেকশন করা হচ্ছে। যেটি কালেকশন করা হচ্ছে এটি হচ্ছে নেগেটিভ লাইন এবং বাতির সবুজ বাতির যেটি বাত আছে এটি হচ্ছে পজিটিভ দিক, লাল বাতির যেটি বাকি আছে এটি হচ্ছে পজিটিভ দিক। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা লাল সবুজ বাতি দুটি একসাথে করার চেষ্টা করছি এবং ইতিমধ্যে সোল্ডারিং করা সম্ভব হয়ে গেছে। আমরা আশা করি এখনই ঠিক কালেকশন করব। দেখতেই পাচ্ছেন রেজিস্ট্যান্স এর সাথে সংযোগ করে নিলাম, এটিও 1K resistance. এটি করতে আমাদের দুটি রেজিস্ট্যান্স প্রয়োজন, দুটি 1K। দেখতেই পেলেন সোল্ডারিং করে দেওয়ার কাজ প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা ঘুরিয়ে মাইনাস দিকটাকে এখানে কানেকশন করার চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন আমরা এটি কিভাবে কালেকশন দিতে থাকি।
দেখতেই পেলেন সম্পূর্ণ হওয়ার পরে আমরা একটি এখানে ডাইট লাগিয়ে দেব, যাতে যখন আমরা ব্যাটারির সংযোগ দেব ব্যাটারিটি কোনোরকমভাবে কোনোভাবে বাতিটিকে জ্বালিয়ে না রাখে, শুধু কারেন্ট থাকলেই বাতিটি জ্বলে থাকবে, ব্যাটারি থেকে যাতে ইনপুট ভোল্টেজ এখানে প্রবেশ করতে না পারে সেজন্য একটি ডায়েট ব্যবহার করলাম। দেখতেই পাচ্ছেন আপনারা মূলত সার্কিটটি কমপ্লিট হওয়ার পরে কিরকমের থাকে এবং কিভাবে ব্যাটারির সংযোগ দিবেন, কিভাবে কারেন্ট সংযোগ দিবেন, একই আমরা প্র্যাকটিক্যালি এখানে দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন একটি মিটার রাখা হয়েছে, ব্যাটারি রাখা হয়েছে, যে ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার থেকে আমরা 12 ভোল্ট সংযোগ দিব। আমরা ব্যাটারির পজিটিভ লাইনের জন্য দুটি তার নিয়েছি, পজিটিভ একটি সংযোগ করে দেব এবং নেগেটিভ একটি সংযোগ করে দেব। সর্বপ্রথম আমরা পজিটিভ সংযোগ করে নিচ্ছি, এখন আমরা নেগেটিভ সংযোগ করলাম। এটি হচ্ছে ইনপুট সংযোগের ক্ষেত্রে এই লাইনটি বা এই কানেকশনটি দিতে হয়। আউটপুট সংযোগ আমরা দেখিয়ে দিলাম। এখন ভেরিয়েবল ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের লাল সবুজের। দেখতেই পাচ্ছেন লাল সবুজ কিভাবে চলে।
এভাবেই চার্জ যখন ফুল হয়ে যাবে, লাল থেকে সবুজ হয়ে যাবে, অটোমেটিকই স্বয়ংক্রিয়।